তারপরে চলে আসলাম অনেক দিন পরে লাইভে আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য, কারণ অনেক দিন থেকে লাইভে আসা হচ্ছে না, একটু সময় স্বল্পতার জন্য, একটু ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, যার জন্য তেমন একটা লাইভ আসা হচ্ছে না। তো অনেকদিন পর আজকে আবারও চলে আসছি লাইভে। তো আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত যারা দেখেন, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, আপনারা কিন্তু সবাই সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আর সবাই লাইভটাকে শেয়ার করে একদম জাঁকজমক করে দিবেন, যাতে লাইভটা সবার কাছেই পৌঁছায়। আমি দেখতে চাই যে আমার ভালোবাসার মানুষগুলা, আমার প্রিয় অডিয়েন্সগুলা কোথায়। দেখি দেখি প্রথম কে যুক্ত হয়, প্রথম কে কমেন্টস করে। আমি কিন্তু অনেকদিন থেকে লাইভে আসতে পারছি না, একটু সময় স্বল্পতার জন্য, একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, এর জন্য তেমন একটা লাইভে আসা হয় না। তো আজকে অনেকদিন পরে চলে আসছি। এই দেখেন বৈশাখী আপু চলে আসছে। আমি লাইভে না আসতেই বৈশাখী আপু চলে আসছে। হাই হ্যালো আপু, কেমন আছেন? বৈশাখী আপু কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসা মাত্রই আপনাকে পেলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে প্রিয় বোন। সবাই সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। তো বৈশাখী আক্তার আপু কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। আর আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের আমি এইখানে শেরপুর জেলা থেকে কিন্তু লাইভ করতেছি, শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না, তো অবশ্যই কিন্তু জানাবেন। প্রিয় বোন বৈশাখী, আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? সবাই দ্রুত চলে আসুন। এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হননি, যাদের কাছে লাইভটি পৌঁছায়নি, ধীরে ধীরে সবার কাছেই লাইভটি পৌঁছাবে, তাই সবাই কিন্তু দ্রুত যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখারে সখারে মায়াতে হারাই, আমি মায়াতে হারাই। সবাই চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। তো আমাদের এই যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, প্রতিনিয়ত যারা ভিডিও আপলোড দিচ্ছি, আমাদের প্রত্যেকের আশাই পূরণ হবে, প্রত্যেকের মনের আশাই পূরণ হবে যদি আমরা গাইডলাইন মেনে কোয়ালিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারি, তবে আমাদের ভিডিওগুলো ফরিতে চলবে, আমাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ হবে আশা করা যায়। ইউটিউব চাই ভালো কোয়ালিটিফুল ভিডিও। যদি আমরা ভালো কোয়ালিটিফুল ভিডিও ইউটিউবকে উপহার দিতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে, মানুষ আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছে, আমাদের ভিডিওগুলো দেখতেছে, অনেক পরিমাণে ভিউজ হচ্ছে, অনেক পরিমাণে লাইক কমেন্টস আসতেছে, শেয়ার আসতেছে, তখন কিন্তু আমাদের ভিডিওগুলো সবাই পছন্দ করবে।
আর যদি কোয়ালিটি মেনটেন না করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো মানুষ দেখবে না, পাবলিক দেখবে না, আমাদের ভিডিওগুলো ফরিতে যাবে না। ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। বৈশাখী আক্তার আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন? আহ বৈশাখী আপু, আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে তো এর জন্য আর কি সমস্যা। আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যায় একটু জানাবেন? ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখারে সখারে মায়াতে হারাই, আমি মায়াতে হারাই, আমি মায়াতে হারাই। ভালোবাসার আদরে যেদিকে তাকাই। সবাই কোথায়? তোমার ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখারে সখারে মায়াতে হারাই, আমি মায়াতে হারাই, আমি মায়াতে হারাই। ভালোবাসার আদরে দিকে তাকাই, সখারে। সবাই দ্রুত চলে আসুন, যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। এখন পর্যন্ত লাইভটি যাদের কাছে পৌঁছায়নি, যাদের কাছে এখন পর্যন্ত লাইভটি পৌঁছায়নি, ধীরে ধীরে সবার কাছেই পৌঁছাবে। আপনারা সবাই দ্রুত চলে আসবেন, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। দেখি আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন, কে কোথা থেকে লাইভটি দেখবেন, আমিও একটু দেখতে চাই। আমার প্রিয় অডিয়েন্স, প্রিয় ভালোবাসার মানুষগুলা কোথায়, সবাই দ্রুত চলে আসুন। দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন।
পাই না মনে হয় সারাটা দিন। ও চাঁদের ঝর্ণা যেন যায় পাহাড়, কতটা আদর আছে তোকে দেব, হারাবো ইচ্ছে কত আকাশ। সবাই দ্রুত যুক্ত হয়ে যান যারা এখনো যুক্ত হননি। আমার প্রিয় অডিয়েন্সগুলা, আমার প্রিয় ভালোবাসার মানুষ, আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। যারা ওয়াচিং এ রয়েছেন, আমার কথাগুলো যারা শুনতেছেন, আপনারা একটু জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা, আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যায় কিনা একটু জানাবেন। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখরে সখরে মায়াতে হারায়। আল্লাহ। সবাই দ্রুত চলে আসুন যারা এখনো যুক্ত হননি। তো আমি প্রতিনিয়তই কিন্তু যে ফানি বিনোদনমূলক যে ভিডিওগুলো আছে, entertainment funny video, comedy video, আমি এই ভিডিওগুলো বানাই প্রতিনিয়ত। ফানি কোয়ালিটির ভিডিওগুলো বেশি বানাই। আমি কিন্তু প্রত্যেক দিন একটা দুইটা তিনটা, মানে যখন যাই পারি ভিডিও আপলোড দিয়ে যাই, প্রতিনিয়তই দিয়ে থাকি। তো অনেকে দেখা যায় একদিনে একটা ভিডিও দেয় বা দুই একদিন পর পর একটা দুইটা করে ভিডিও দেয়, মানে যার যেমন আর কি মনে ধরে বা সময় স্বল্পতার কারণে ভিডিও আপলোড দিতে পারে না। তো আমি প্রত্যেকদিন একটা দুইটা করে দিতে থাকি, প্রত্যেক দিনই দেই, অন্তত একটা হলেও দেই। আপনাদের যদি ভালো লাগে, যদি আপনারা আরো বেশি ভিডিও দেখতে চান তাহলে আরো বেশি ভিডিও আপলোড দিব। বেশি ভিডিও দেই না এর জন্যই, কারণ যদি বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি তাহলে আপনাদের একটা অবহেলার পাত্র হয়ে যাব। কারণ আপনাদের মনে হতে পারে যে খায়া কাজ নাই, সারাদিন সারাদিন ভিডিও আপলোড করে, সারাদিন ভিডিও দেয়, এত ভিডিও দেখতে ভালো লাগে না, এর জন্যই এত ভিডিও আপলোড দেই না, অল্প ভিডিও আপলোড দিয়ে থাকি, মানে সর্বোচ্চ দুইটা, এর, এর বেশি দেই না।
একটা দুইটা করে দিয়ে থাকি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। প্রতিনিয়ত এই ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখছেন, শুধু ভিউজ হচ্ছে। আমি দেখি প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড দেই প্রতিনিয়ত এই ভিডিওতে ভিউজ হচ্ছে, কিন্তু ভিডিওতে তেমন একটা কমেন্টস আসে না। ভিডিও আপনারা দেখেন, আমি এটা জানি, এটা আমি বুঝতে পারি যে আপনারা ভিডিও দেখেন, না দেখলে তো আমার ভিডিওতে ভিউজ হইতো না। আপনারা ভিডিও দেখেন, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনারা ভিডিও দেখে কমেন্টস করেন না। আপনারা কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারতাম যে আমাকে সত্যি সত্যি ভালোবাসেন। কিন্তু দেখি যে আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ভিডিওতে কমেন্ট করেন না, শুধু দেখেই চলে যান। আমারই ব্যর্থতা, আমি মনে হয় ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি না, ভালো কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে পারি না, এর জন্যই ভিডিওতে ভিউজ হয় না। তো এখনো যারা যুক্ত হননি, আমার প্রিয় অডিয়েন্স, প্রিয় ভালোবাসার মানুষগুলা, সবাই দ্রুত যুক্ত হয়ে যান, সবাই দ্রুত দ্রুত চলে আসুন যারা এখনো যুক্ত হননি। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই গাইডলাইন মেনে কাজ করব, অ্যাকাউন্টের ভিডিওগুলো দেখবো, সবাই সবাইকে ভালোবাসা দিব, আমরা এইভাবে এগিয়ে যাব। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখরে সখরে। সবাই দ্রুত চলে আসুন, যারা এখনো যুক্ত হননি আপনারা সবাই দ্রুত চলে আসুন। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখরে সখরে মায়া হারাই।
সবাই দ্রুত যুক্ত হয়ে যান, এখনো যারা যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। আমার প্রিয় অডিয়েন্সগুলা, প্রিয় ভালোবাসার মানুষগুলো সবাই কোথায়? সবাই দ্রুত চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখবেন অবশ্যই জানাবেন। সবাই দ্রুত চলে আসুন যারা এখনো যুক্ত হননি। আমার প্রিয় অডিয়েন্সগুলা যারা আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। হুম? এই তো আমার প্রিয় ভাই চলে আসছে, আমিরুল ইসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমিরুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় ভাই আমিরুল ভাই, আপনি কেমন আছেন?
অনেকদিন পর আজকে লাইভে আসছি, আপনাকেও পেয়ে গেলাম। আহ, অনেক অনেক ভালো লাগতেছে ভাই। তো ভাই আমিরুল ভাই, আমাদের এই আহ, বাংলাদেশের শে- শেরপুর জেলা অনেক অনেক বৃষ্টি হচ্ছে ভাই। এত শব্দ কি? হ্যাঁ ভাই, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমিরুল ভাই। আপনার ওই- ওইখানে কি বৃষ্টি নাই? আমার এখানে ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আহ, যখন লাইভে লাইভে জয়েন হয়েছি, লাইভে ঢুকছি, তখন এত শব্দ ছিল না। ও তাই, আল্লাহ হেফাজত করুন। হ্যাঁ ভাই, আল্লাহর রহমতের বৃষ্টি ভাই। সকালে কিছু ছিল, হ্যাঁ ভাই সকালেও ছিল। আহ, এখন আবার বৃষ্টি হচ্ছে। আমি একটা ফ্রেন্ডের বাড়ি আসছি বুঝছেন, তো ভাবলাম একটু লাইভে যাই। ভাবলাম একটু লাইভে যাই, তো লাইভে আসছি। আহ, আসার পরেই দেখি বৃষ্টি শুরু হয়েছে ভাই, প্রচুর বৃষ্টি। যাক, আল্লাহর রহমত। তো খাওয়া দাওয়া হয়েছে ভাই? দুপুরে খাওয়া দাওয়া করছিলেন? এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা বাজে। আমাদের এখানে সকালে ছিল অল্প। ও আচ্ছা আচ্ছা। আমাদের এখানে তো ভাই এই দুই তিন দিন ধরে, মানে কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি ভাই। আমাদের এখানে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। আহ জি খাওয়া হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। ভাই এখন অনেকদিন থেকে লাইভে আসি না বুঝছেন। আহ লাইভে একটু আসা হয় না, একটু ব্যস্ত আছি, ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, লাইভে তেমন আসা হয় না। আহ, যার জন্য ভাই আমার যে অ্যাক্টিভ অডিয়েন্সগুলা, আমাকে যারা প্রতিনিয়ত ভালোবাসতো, যারা আমার লাইভে আসতো, আমার যে অ্যাক্টিভ অডিয়েন্স, অ্যাক্টিভ ফলোয়ারগুলা, তাদের সবাইকে হারিয়ে ফেলেছি ভাই। আমিরুল ভাই এখন এজন্য দেখি না। হ্যাঁ ভাই, লাইভে অনেকদিন থেকে আসি না, একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমার অ্যাক্টিভ যে বন্ধুগুলা, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করতো, আমার ভিডিওগুলা দেখতো, তাদেরকে এখন আর পাই না ভাই। ওই যে একটু ব্যস্ত ছিলাম কয়েকদিন, আর লাইভে আসতে পারি নাই, এর জন্য আমার যে অ্যাক্টিভ বন্ধুগুলা সবাইকে হারিয়ে ফেলেছি ভাই। তাদের মধ্যে আবার আপনাকে পেলাম, যাক ভালো লাগলো। সবাই তো হারিয়ে গেছে, আপনি আর এই যে বৈশাখী আক্তার এই আপুটা, আপনারা দুইজনই আছেন, আর সবাই যেন হারিয়ে গেছে, কাউকে পাচ্ছি না খুঁজে। হুম, পেতে সময় লাগবে, হ্যাঁ ভাই। হারিয়ে ফেলেছি। আগে তো লাইভে গেলেই তাদের কাছে নোটিফিকেশন যাইতো, এখন যায় কিনা তাও জানি না, এখন হয়তো যায় না, এজন্য হয়তো তাদেরকে পাই না।
কষ্ট করতেছি ভাই। ভাই আমার তো আহ, আমি লাইভে থাকি বেশি সময়। ও আচ্ছা আচ্ছা। আমার তো ভাই সাবস্ক্রাইব প্রায় কমপ্লিট, এখন কথা হচ্ছে যে আমার ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না ভাই। শর্ট যে ভিডিওগুলো আছে এগুলো থেকে যে ওয়াচ টাইম আসে সেটা পূরণ হয় না, সেটা যোগ হয় না। লং ভিডিওর ওয়াচ টাইমগুলো যোগ হয়। এখন লং ভিডিও তো প্রচুর কষ্ট, লং ভিডিও বানাতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু ভিউজ হয় না, এর জন্য আমার ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। আমার তো সাবস্ক্রাইবার আপনার নয়শো একাত্তরটা হয়ে গেছে, আর উনত্রিশটা বাকি, তাই এক হাজার হয়ে যাবে। কিন্তু আমার ওয়াচ টাইমে একদম ফুল ফিল বাকি। ও তাই এসব বুঝি কম আমি ভাই, আমি এসব বুঝি কম। ও আচ্ছা, আহ, সমস্যা নেই ভাই, আস্তে আস্তে সবই দেখবেন, জানবেন, বুঝবেন। আমার সাবস্ক্রাইবটা হয়ে গেছে, এখন ওয়াচ টাইমটা হচ্ছে না। ওয়াচ টাইমটা হলেই আহ, মনে হচ্ছে যে ইউটিউব আমাকে মনিটাইজেশন দিবে। আহ, দিলে হয়তো আহ, কিছুটা হলেও আর্নিং শুরু হবে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। মাশাআল্লাহ, এগিয়ে যাও। হ্যাঁ ভাই, চেষ্টা করতেছি ভাই, আহ, দোয়া করবেন যাতে খুব শীঘ্রই এগিয়ে যেতে পারি। আহ, কিন্তু সমস্যা হচ্ছে আমার আহ, ভালোবাসার মানুষগুলোকে হারিয়ে ফেলেছি। আমি শুধু লাইক কমেন্ট করি, কথা বলি। ও আচ্ছা আচ্ছা, আপনি কি ভিডিও আপলোড দেন না ভাই, আমিরুল ভাই? আমার তো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে আমার আহ, বয়সটাও কেমন জানি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। ও কষ্ট করতেছি ভাই, দেখা যাক কি হয়। চেষ্টা করতেছি প্রতিনিয়ত, কষ্ট করতেছি, আহ, কিন্তু ভালো কিছু বেনিফিট পাচ্ছি না। আহ, জি না, এসব আমার কাছে প্যারা লাগে, মনে কষ্ট নিয়েন না। ও আচ্ছা, না ভাই মনে কষ্ট নেই না, এটা ভাই এক প্রকার প্যারাই ভাই। ভিডিও তৈরি করা, ভিডিও এডিট করা, ভিডিও আপলোড দেওয়া প্রচুর প্যারার কাজ ভাই, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু তারপরেও যখন ভিডিওতে ভিউজ হয় না, যখন আহ, মানুষজন না দেখে, লাইক কমেন্টস না করে, তখন ভাই কষ্টই লাগে, একটু খারাপই লাগে। তারপরেও চেষ্টা করতেছি প্রতিনিয়ত, কষ্ট করতেছি, দেখা যাক কি হয়। তারপর আবার এই যে এখন দেখি যদি লাইভে আসি, আহ, আমার যে একটি বন্ধুগুলা এদেরকে পাই না, কাউকে পাশে পাই না, আর দুই একজন থাকে শুধু। এই যে কখন থেকে আসছি মাত্র দুইজন, আমিরুল ভাই আপনি আর ওই যে আহ, বৈশাখী আক্তার, এই দুইজন, দুইজনই ছিলেন, দুইজনই আছেন। আহ, আর আর আগে তো অনেক ছিল, দশজন বিশ জন তিরিশ জন এমন ছিল।
তারা সবাই হারিয়ে গেছে এখন। এর জন্য যেমন মাঝে মাঝে যাতে মুড নষ্ট হয়ে যায়, এরকম হয়ে যায়। আমিরুল ইসলাম ভাই বলতেছে চালিয়ে যাও, সফলতা আসবে ইনশাআল্লাহ। ভাইজান ইনশাআল্লাহ, দোয়া করবেন। ভাই কেমন আছেন? আসিফ যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আর জানাবেন। আসিফ thank you, অনেক অনেক ধন্যবাদ। আমরা যদি কারো পাশে না থাকতে পারি থাকবো না, কিন্তু অনেকে দেখা যায় যে হিংসা করে বা একজন একটা ভিডিও বানায়, দুইটা ভিডিও বানায়, তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, এটা আমার পছন্দ না। অনেকে এই কাজটা করে।